হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে দেখো 10:45টাই বেজে গেল। আজকে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, কালকে রাত্রিরে শুতে অনেকটা লেট হয়ে গেছিলো, আর একটু দেরিতে ঘুম থেকে উঠেছি। দেখো ব্যাস সব কাজের দেরি হয়ে গেল, ছেলের স্কুল ছুটি তো সেই জন্য। আর আমার পুজো টুজো এই করলাম, পুজো করেছি। আর তার মধ্যে ঠাকুরের জগন্নাথের মালাটা গেঁথে উঠতে পারিনি, ছেলেকে গাঁথতে দিয়েছি, ও গাঁথছে। আর হচ্ছে যে পুজো করেছি, ঠাকুরকে আপাতত ফুল দিয়েছি, মালাটাকে গাঁথা হোক, তারপরে মালাটা ঠাকুরকে পরাবো, কেননা অনেকটা দেরি হয়ে গেছে। তারপরে ছেলেকেও কিছু খাওয়ানো হয়নি, আমিও কিছু খাইনি, আমরা খাবো। ওই জন্য ওকে বললাম তুই মালাটা গাঁথ, আমি ততক্ষণ পুজো করি। আর যে চলো ছেলে কী করছে দেখিয়ে দিই, চলো। এই যে সোনা মালা গাঁথছে, অনেকটা গেঁথে ফেলেছে, আর একটুখানি বাকি আছে, ওর হলেই হয়ে যাবে। আর এই যে আমার এখানে পুজো হয়ে গেছে, দেখো এই যে পুজো হয়ে গেছে, যতটা পেরেছি সেই করেছি, সেইভাবে ঠাকুরের জন্য কিছু নিয়ে আসতে পারিনি। দেখা যাক, ভগবানের ইচ্ছা থাকলে অবশ্যই হবে। হ্যাপি বাউরা,
হ্যাপি বাউরা যাত্রা,
শুভ বাউরা যাত্রা,
শুভ বাউরা যাত্রা।
আর এখানটা পোছা আছে, সব পোছাপুছি করা আছে। আর ছেলে মালা গাঁথছে, ওর হয়ে যাক, আর একটা মালা গাঁথবো। এই যে এখানে এই যে জগন্নাথ আছে, এখানের জন্য একটা মালা গাঁথবো, তাহলেই হয়ে যাবে। তারপর আমরা মা ছেলে খাবো, 11টাতেই বেজে যাবে। চলো পরে দেখা হচ্ছে। এই যে সোনাই মালা টালা গেঁথেছিল, গেঁথে বললো আমি জগন্নাথকে পরাবো, আমার ইচ্ছা করছে। বললাম ঠিক আছে, ওর যদি অত ইচ্ছা ও পড়ুক, করাক, জগন্নাথকে পরাক। তারপরে জগন্নাথকে মালাটা পরানোর পর কি বলছে জানো, বলছে মাম্মা আমার খুব আনন্দ লেগেছে, আজকে আমি জগন্নাথকে মালা করে পরিয়েছি, আমি খুব খুশি হয়েছি, তুমি আমাকে দেবে, মাঝে মাঝে আমি জগন্নাথকে মালা করে পরাবো। আর ও জগন্নাথকে খুবই ভালোবাসে, ও মানে ফেভারিট বলতে গেলেই তোমরাও বলতে পারো, ও জগন্নাথকে খুব ভালোবাসে। আর দেখো এখানেও ছোটো ঠাকুরটাকে ও মালা দিয়ে দিয়েছে। এই যে রান্না বান্না করবো বলে বসে গেছি, সবজি টবজি কাটতে। আর ছাদে গিয়েছিলাম তো দেখো ঘেমে চান হয়ে গেছি। আর জামা কাপড়গুলো সকালবেলা থেকে খুব বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম, ভিজে বৃষ্টি হচ্ছে এরকম করে করে তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেটা। সকালবেলা একটু ব্যস্ত ছিলাম, কেননা রান্না বলছি সরি, পুজো টুজো করবো তো তাড়াহুড়ো করছিলাম, আর যে কারণে আর কিছু ক্যামেরা অন করতে পারিনি। আর এখন ওই আনাজ কাটতে বসেছি। আনাজ বলতে আজকে সেরকম কিছু হবে না, আজকে তো নিরামিষ।
শুধু আদা দিয়ে তরকারি হবে, আর কিচ্ছু হবে না। আর হচ্ছে যে ওই জন্যে ভাবলাম কি করি কি করি, আর একটু আমড়ার চাটনি করবো ভাবছি। আমড়ার চাটনি খেতে খুব সুন্দর লাগে আমাকে। আর ওই জন্যে মোচা আছে, মোচার ঘন্ট করবো আর মুগের ডাল করব, আর কিছু করবো না। পাঁপড় ভাজা আর আমড়ার চাটনি করব, আর কিছু করবো না। আর মোচা ছাড়াতে বসে গেছি, আর আমার সঙ্গে আমার সোনা সাহায্য করছে, আমাকে হেল্প করছে। এই যে সোনা, সোনা আজকে আমাকে সারাদিন হেল্প করছে। আমার সোনা এখন গুড বয় হয়ে গেছে। এই যে সোনা আজকে আমাকে হেল্প করছে, মালা গেঁথে দিয়েছে, দুটো মালা গেঁথে দিয়েছে, তো তোমাদেরকে দেখালাম। তারপরে সোনা এখন মোচা ছাড়িয়ে দিচ্ছে, আর নালে দেরি হয়ে যাবে। এখন তো অলরেডি 11টা পার হয়ে গেছে, রান্না বান্না করবো কখন কি করবো, ওই জন্য সোনাকে বললাম একটু হেল্প করবি সোনা, ও বললো হ্যাঁ করবো। ওই জন্য আমি বললাম চলো দুজন মিলে তাড়াতাড়ি ছাড়িয়ে নিই। আর কালকে ছাড়ানো হয়নি, কালকে সময়ও পাইনি, সেই কারণে। আর চলো আর বকবো না, বকলেই দেরি হয়ে যাবে, আর পরে একবারে দেখা হচ্ছে।
এই যে ও আমাকে মোচাগুলো অনেকটা বড় বড়গুলো পুরোটা ছাড়িয়ে দিয়েছে, আর ভিতরে ছোটোটা অবশ্য খারাপ ছিল কেন জানি না, বাইরেটা পুরো ভালো মোচাটা আর ভিতরটা পুরো খারাপ একদম। আর দেখো নতুন প্রেসার কুকারটা ইন্ডাকশানে সাপোর্ট করছে কিনা, ওই জন্য ইন্ডাকশানে ডালটা সিদ্ধ বসিয়ে।
এই যে দেখো এই সবে রান্না শেষ হলো, এখন কটা বাজে? 1:23 বাজে। এখনও কিচ্ছু কাজ করতে মানে কাজে ভর্তি হয়ে গেছে, মানে শুধু রান্না বান্নাটাই সেরেছি। তার কারণে এখনও এডিট কিচ্ছু এডিটও করিনি, হাতও দিইনি। ছেলে বললো খিদে পেয়ে গেছে, মানে বাসনটা ধুয়েছি, ধুতেই ও বাসনটা ধুচ্ছি তখন থেকে যে বলছে খিদে পেয়েছে, চলো খেতে দেবে খেতে দেবে। আজ রান্নাতে দেরি হয়ে গেছে, সকালবেলা একটুখানি মুড়ি খেয়েছে, খিদে পেয়ে গেছে। আর কি রান্না হয়েছে চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই। প্রচণ্ড গরমে কষ্ট হচ্ছে, ফ্যান বন্ধ করে রাখতেও পারছি না, আকাশটা একবার মেঘ করছে, একবার দেখো রোদ বেরিয়েছে। জামা কাপড়গুলো একবার ছুটে যেয়ে নিয়ে এলাম, ওসব বাদ দাও, কি রান্না হয়েছে আগে দেখিয়ে দিই, ছেলেকে খাইয়ে দিয়ে আমি এডিট করতে বসবো। চলো এই দেখো এখানে আছে আমড়ার চাটনি, এখানে আছে মুগের ডাল, এখানে আছে মোচার ঘন্ট, এখানে আছে ভাত, আর এই যে পাঁপড় ভাজা আর লেবু। ব্যাস চলো তাড়াতাড়ি ছেলেকে খাইয়ে দিই। ওরে বাপরে বাপ, কি রোদ্দুর রে, এখনো বেকার বেকার আসলাম। 5:40 বাজে, তাকাতেই পারছি না, কোন দিকে তাকাবো বুঝতেই পারছি না। দাঁড়াও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। বুঝতেই পারছি না কিছু, চোখে দেখতেই পাচ্ছি না, এমন অবস্থা। ছাড়া ছাড়া মেঘ, আবার কিছুটা আকাশ পরিষ্কার। এদিকটা দেখো পুরো পরিষ্কার, এখানটা মেঘ, এদিকটা পুরোটা মেঘ। ওরে বাপ রে বাপ, কি দৃশ্য করে রেখেছে রে বাবারে, রোদ্দুরে ভরা। আর এখানে গাছগুলোর কি অবস্থা দাঁড়াও একটু দেখাই।
এই যে বেল ফুলের গাছে দেখো কত কুঁড়ি আছে, মাঝে মাঝে এই ডগগুলো এখানগুলো কেটে দিতে হচ্ছে। এই যে এইগুলো, এই যেগুলো ফুল হয়েছিল যেগুলো কেটে দিলে আবার নতুন করে বেরোচ্ছে, বেরিয়ে হচ্ছে। আর দেখো কালকে অপরাজিতা ফুল অনেকগুলোই হবে। এইখানে এইখানে এই যে লঙ্কাগুলো দেখে কি খুশি যে লাগছে আমাকে, খুব খুশি লাগছে। খাওয়াটা বড় কথা নয়, হওয়াটাই বড় কথা। কিনে তো সবসময় খাওয়া হয়। উফ কি অবস্থা। এই তো ওপরে এলাম, একটু পরে চলে যাব, আজকে তাড়াতাড়ি যাব, যে সন্ধে টন্ধে দিয়ে আবার একটু মার্কেটে যাব, বলতে রথ দেখতে তো যাব, তার সঙ্গে গ্যাসটা ঠিক করাতে যাব। আর গ্যাসটা কি হয়েছে জানো, আজকে ছোটো গ্যাসটা এক মানে গ্যাসগুলো জ্বলছিল না, তোমাদের দাদাভাইকে বললাম এসে ঠিক করে দেখতে, সে এসে কী করে দেখেছে জানি না, ছোটো গ্যাসটাকে জ্বালিয়ে রেখে দিয়েছে, জ্বলেনি, কিন্তু নিচের দিক থেকে মানে এই যে ওই ঘোরানোর এই জায়গাটা থেকে জ্বলছিল মনে হয়। আমার হাতে এখানটা এই যে শাঁখার এই যে নিচেটা এই যে কাটার মতো হয়ে আছে কালো কালো, ওটা পুরো পুড়ে গেল। মানে স্টিলটা পুরো গ্যাসের ওপরটা পুরো মানে গরম আগুন হয়ে গিয়েছিলো, আমি বুঝতে পারিনি। আমি চা করবো বলে উঠেছি, আর গ্যাসের সেই বার্নারগুলো সব লাগাচ্ছিলাম, ফট করে লাগলো, হাতটা পুরো এখন লঙ্কা বাটার মতো জ্বালা জ্বালা করছে, এমন অবস্থা। তোমার দাদাভাইকে আমি বলছি তোমার এক একটা কাণ্ড কারখানায় যেন আমি মানে পুরো মরেই যাবো, এরকম অবস্থা। মানে এমন এই কিছুদিন থেকে আমি শুধু ছ্যাঁকা খেয়ে খেয়েই মরে যাচ্ছি। আর চলো একটুখানি ছাদে সব ঘোরাঘুরি করে নিই। এখানে গান চলছিল, পুলিশ টুলিশ এসেছিলো, কেন গানটা বন্ধ করতে গেলে কে জানে। আচ্ছা চলো পরে একবারে দেখা হচ্ছে, রথ দেখতে গেলে দেখা হবে। বেকার বেকার এলাম ছাদে এক্ষুনি থাকতে, তার 6টা বাজলে আসলেই ভালো হতো, এত রোদ্দুর কোনো একটা জায়গায় দাঁড়িয়ে শান্তি নেই। চলে যাই নিচে, পরে আসবো বরঞ্চ 6টা 6:30 বাজলে। আমি ভাবলাম তাড়াতাড়ি আসছি, অনন্যা মনে চলে আসবে, অনন্যাই এত রোদ্দুর দেখে সে আর আসবে না। আমি ফোনের দিকে তাকাতেই পারছি না, কি বলবো, ফোনের দিকে তাকাতেই পারছি না, এমন অবস্থা, বাজে আকাশ একবারে।
এই যে দেখো একবারে তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে, আর কিছু দেখাতে পারিনি। গ্যাসটা আজকে দুপুরবেলা থেকে কী প্রবলেম হয়েছে, রান্না করার পর থেকে আর গ্যাস কিছুতেই জ্বলছে না, আর পুরো গরম, মানে এটার কাছে নবটার কাছটা গরম হয়ে গিয়েছিলো, পুরো আমার হাতে ছ্যাঁকাও লেগে গেছে। গ্যাসটা ওই জন্য তাড়াতাড়ি আগে নিয়ে চলে এলাম বাগাতে।
আমি আবার
গ্যাস ঠিক করতে এসেছি, গ্যাসটা প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো।
আমাকে বলো।
আর ছেলে টিউশন থেকে ছুটি হয়ে গেছে, এসেছে, অনেক গাড়ির আওয়াজ হচ্ছে।
আমি যাচ্ছি রথ দেখতে, এরপরে সঙ্গে খেলনা। তো চলো দেখি, তো দেখাই সবাইকে। চলো।
এই যে দেখো রথ দেখতে চলে এসেছি। আজকে আসার মানে এখন আসার কোনো ইচ্ছাই ছিল না, আমরা কোনো রেডি হয়েও আসিনি। আমার ছেলে তো একটা বাজে জামা কাপড় পরেই চলে এসেছে, কিন্তু কি করব মানে তোমাদের দাদাভাই বললো যে 9টা 10 বাজে, এরপর তুমি কখন ঘরে যাবে, কখন রেডি হবে, কখন আসবে, কখন রান্না করবে। তার চেয়ে ছেলেটা এত বায়না করছে, কাঁদছে, কিছুতেই আসবে না। বলছে চলো একটু রথ দেখেই যাবো। আর ওই জন্য ওকে একটু ঘুরিয়ে নিলাম। তাও তো বৃষ্টিতে ভিজে ভিজে এলাম মা ছেলে। আর দেখো কি সুন্দর ঠাকুরগুলোকে সব আগের দিন সব ঠাকুর দেখানো হয়নি, আর প্রচণ্ড ভিড় ছিল আগের দিন। আর আজকে বর্ষার জন্য না ভিড়টা একটু কমে গেছে, তাছাড়া এতটা দেরি হয়ে গেছে একটু ভিড়টা কমে গেছে, কিন্তু ভিড় নাকি হয়েছিল, বৃষ্টির জন্য কমে গেছে। আর এখানটা দেখো সব ঠাকুরকে পুজো দেবে বলে এখানটা দাঁড়িয়ে আছে। এবার ঠাকুরের মুখটা দেখছো, আগের দিন উল্টো দিকে ছিল, আজকে উল্টো দিকে না। ঠাকুর আবার মাসির বাড়ি ওইদিকে ছিল, ওই দিক থেকে আসলো। তারপরে দেখো এদিকে ছোট ছোট কত ঠাকুর, সব যে যার বাড়ির ঠাকুর। এখানে তো সবার ঘরেতেই জগন্নাথ থাকে, আর বাড়ির ঠাকুর নিয়ে এসছে। অনেক সবাই তো প্রসাদ দিচ্ছে, ক্ষীরি দিচ্ছে, ক্ষীরি বলতে ওই পায়েস দিচ্ছে, তারপরে হচ্ছে যে ওই যে মিছরি, নারকেল, তারপরে হচ্ছে যে আরও কী সব দিচ্ছে, অনেক কিছু দিচ্ছে। আর রথের দিন তো মিষ্টি মিষ্টি সবাই মানে দিচ্ছিলো সেই। আর আজকে উল্টো রথের দিনও সবাই মানে পায়েস টায়েসগুলো বেশি দিচ্ছে। আর হচ্ছে যে কেমন সুন্দর দেখতে লাগে তুমি দেখো, তোমরা দেখো। আগের দিন তো দেখিয়েছি। এইখান থেকে আমি অবশ্য প্রসাদ নিয়েছিলাম, আমাকে নারকেল আর কি দিয়েছিল এই ওই মিছরির মতো। কি সুন্দর ঠাকুরগুলোকে ফুলের মালা দিয়ে যা সাজিয়েছে, সামনে থেকে যদি তোমরা দেখতে পারতে, ক্যামেরায় আমি ভালো করে দেখাতে পারিনি, এত সুন্দর লাগছিল সব। একটা ঠাকুর আমি বলবো না যে মানে কোনো রকম কোনো অংশে মানে একদিক থেকে ওদিক আছে, এমন সুন্দর সাজিয়েছে মনটা পুরো ভরে যাবে। আমরা মা ছেলে দেখছি তো তোদেরকে দেখেই যাচ্ছি, জগন্নাথের মানে আমার নজর লেগে যাবে এরকম অবস্থা, এত সুন্দর দেখতে লাগছে। তারপরে দেখতে দেখতে এদিক থেকে ওদিক থেকে সেদিক থেকে দেখো চারিদিক দেখে নিলাম। আর এখানেও এই ঠাকুরটা
কিছু নিবি এখান থেকে? কি বল, কোনটা?
যেই ঠাকুরই দেখি না কেন জগন্নাথের প্রতি যেন নজর লেগে যাবে এরকম মনে হচ্ছে। বেশিক্ষণ দেখতেই পাচ্ছি না, এত সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখছো না যত ঠাকুর, সবার ঠাকুরে একটা করে রূপোর মুটুক আছে, কিন্তু সবার বাড়িরই ঠাকুর। আর সোনা এখান থেকে একটা গিফট মানে খেলনা কিনতে গেল, কিন্তু খেলনাগুলোর যা দাম বলছিল, আর আমি তো পয়সাই নিয়ে আসিনি, তোমাদের দাদাভাই ও তো যা পয়সা দেবে সে আর বলার নয়। আর আমি নিজের কাছে সবসময় পয়সা থাকে, সেইখান থেকে নিয়ে গেলে আমি হয়তো ভালো জিনিস কিনতে পারতাম, কি আর কিছু সেরকম বিক্রি হয়নি। তারপরে এইটা দেখো থানার এই সাইডে একটা জগন্নাথ মন্দির আছে, সেই ঠাকুরটা এটা আগের দিন যে মেলা দেখতে রবিবার ঘুরতে গিয়েছিলাম, যে ঠাকুরটা দেখালাম মাসির বাড়িতে ছিল, সেই ঠাকুরটা সেখান থেকে এদিকে আসছে। আর দেখো সোনাকে বললাম তুই একটা ফটো ওঠ, দেখো কি বাজে একটা জামা পরে গেছে। আমরা মা ছেলেই শুধু এত খারাপ জামা কাপড় পরে গেছি, বাদ বাকি সব লোক ভালো ভালো জামা পরেছে। আর এই যে থানার সামনে দেখছো, থানার সামনে না, এটা হচ্ছে যে মন্ডল বাজারে বাজারটায়, এই যে যেখান থেকে সবজি টবজি নিতে যায় ওই বাজারটায়। আর এখানে দেখো এই একটা বড় রথ, এই রথটা আসছে, মানে কি সুন্দর হরিনাম করতে করতে আসছে। আর তখন তো জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, অনেক জোরে জোরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। আমরা এইখানে ওই যে পিছন দিকে একটা ছোটো রথ আছে না, ওই রথটা দেখতে এসেছিলাম, কিন্তু এমন জোরে বৃষ্টি হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। এই যে বাজারের ভিতরে দাঁড়িয়ে আছি মা ছেলে।
বৃষ্টি পড়ছে এমন বিরক্তিকর, বারবার বৃষ্টি চলে আসছে। বেরিয়ে পড়েছি, আর এবারে যাবো কি করে জানি না, এই দাঁড়িয়ে আছি, এই যে এখানে দাঁড়িয়ে আছি মা ছেলে বাজারের ভিতরে। হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন বাজে কটা, দেখো দেখো 11:30 বাজে। এখন এই যে খেয়ে দিয়ে শোবো বলে চলেও এলাম তাড়াতাড়ি। আর তার মধ্যে হচ্ছে এতে গেলাম যে গ্যাস ঠিক করতে গেলাম, সেখান থেকে আসার সময় 9:05 ওরকম বেজে গেছিলো। তোমাদের দাদাভাই বললো ছেলেটা রথ দেখবে বলে বায়না করছে, ওকে চলো রথটা একবার দেখিয়ে নাও বলে ওর দোকানে নেমেছি, নেবে রথ দেখাতে নিয়ে গেছি। ঝরঝর করে বৃষ্টি এসে গেছে, হুড়মুড় করে শুধু একটুখানি ওই থানার কাছ পর্যন্ত রথ দেখেছি, শুধু ওইটুখানি থেকে ওইটুখানি হেঁটে গেছি। আর আজকে সেরকম বেশি ভিড়ও ছিল না, কেননা বৃষ্টি হচ্ছে বলে বারবার গেছি। আর এমন জোর বৃষ্টি এসে গেছে, আবার এক জায়গায় দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা একটু কমতে ছুটে এসে তোমাদের দাদাভাইয়ের দোকানে বসলাম। এলাম তখন 10টা 10 ওরকম সময়, 10টা 10-15 এরকম সময় হবে। এসে তাড়াহুড়ো করে রান্না বান্না, ছেলের বই খাতা গোছানো, তারপরে বিছানা পরিষ্কার করা, সমস্ত কাজ সেরে নিয়েছি। এবার শোবো, মানে আবার ভোরবেলা তো উঠতে হবে, ছেলের স্কুল আছে জানোই তো, আর বুধবার দিন ছুটি আর কালকে স্কুল, আর কিন্তু কালকে তো উঠতেই হবে, কষ্ট হলেও কিছু করার নেই। আর ওই জন্যই ভাবলাম যে ভিডিওটা শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করে দিই। আর ছেলে রথ দেখতে যেয়ে কী কিনে নিয়ে এসেছে তোমার দেখাই, কিছু বিক্রি হয়নি তো কিনবো কি। আর হচ্ছে যে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো তোমরা, আর একটু আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর একটু ভালো দেখে কমেন্ট করে দিও। চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।